কিন্তু এই কথা তো সত্যি যে তোতা ওর যোগ্য ছেলে পেল না, শুধু আমাকে বিয়ে করে ফেললো বলে।
এইসব বাজে বাজে কথা যদি তুমি বলো তাহলে আমি পুরো বিয়েটাই বয়কট করবো। আমি বিয়ের কোনো জিনিসে কিছুতে থাকবো না।
তোতামা, তোতামা কোথায়? এই যে আপনার এখানে, আর ওদিকে জামাই তো এসে বসে আছে।
হ্যাঁ, তো সেটা মাকে বলো, মা তো বরণ করবে, আমি কি করব?
হ্যাঁ
তুমি ওনার সঙ্গে এভাবে কথা বলছো কেন? তোমার যে রাগ হয়েছে সেটা কি উনি জানেন?
তাই নাকি? মায়ের রাগ হয়েছে কেন মা, কি হয়েছে?
তোমার ছেলেকে মুখ সামলে কথা বলতে বলো।
ওই দেখো, আমি তো কিছুই এমন বলিনি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ওর উপর যদি তোর রাগ হয়ে থাকে বেশ, তোর সঙ্গে কথা বলিস নি, কথা বন্ধ করে দে। কিন্তু আমরা তো কোনো অন্যায় করিনি, কোনো দোষ করিনি। এ দেখ না, তুলির মা ও তো বরণ করবে দাঁড়িয়ে আছে, কিন্তু তুই আগে বরণ করবি তবেই ও বরণ করবে। দেখ মা, তুই এ বাড়ির একমাত্র বউ, নতুন জামাই আসছে, তুই না বরণ করলে কখনো চলে? তুই না বরণ করলে দেখবি ও বরণ করবে না, আর জামাই ঠায় একা দাঁড়িয়ে থাকবে। দিদি আপনার মেয়েকে নিয়ে চলুন না।
আসমান, এইভাবে কথা বলাটা ঠিক না, সবসময় আমার মেয়ের মনে আঘাত দেবে না।
কি হয়েছে বলুন দেখিনি? হ্যাঁ হ্যাঁ রে আসমান, তুই কি ওর মনে আবার দুঃখ টুক্ষ আঘাত টাঘাত দিলি নাকি?
আরে বাবা, কিচ্ছু আঘাত দিইনি।
তাহলে
আমি বলেছি যে তোতা আমার থেকে অনেক যোগ্য ছেলে পেতে পারতো। ভুল বলেছি?
দেখ, তুই আমার সন্তান, নিজের ছেলে, কি করে বলি তুই ঠিক বলেছিস, তুই তো আমার জীবনের সেরা লোক না, কি করে বলি বল?
না, কেন বারবার এই কথাটা বলবে?
তাই।
তার তার মানে কি আমি তোমাকে কম্প্রোমাইজ করে বিয়ে করেছি? তুমি বারবার আমাকে ছোট করো কেন এভাবে?
আরে বাবা, এত কিছু বলিনি আমি। আচ্ছা তুমি নিজেই খুব ভালো করে জানো, যখন তুমি আমাকে বিয়ে করেছো তখন ওই সময় দাঁড়িয়ে আমার থেকে অনেক যোগ্য ছেলে তুমি পেতে পারতে।
কেন এই কথাগুলো উঠছে? কেন এই কথাগুলো উঠছে এখন? ঠিক আছে, তাহলে তোমরা একাই বিয়ে বাড়ি সামলে নাও, আমাকে আর কোনো ব্যাপারে ডাকবে না, ঠিক আছে?
তোতামা, এরম করে বলে না, এরকম কেউ করে? তোমার শাশুড়ি মা আতান্তরে পড়ে যাবেন, একা একা উনি কি করবেন? যাও ওনাকে সাহায্য করো। ওখানে গিয়ে দেখ আমাদের গাবলু ফকির কত আনন্দ করছে, যা। আসমান, এইভাবে কথা বলে না বাবা, স্বামী স্ত্রীর মধ্যে যোগ্য অযোগ্য বিচার হয়, অবশ্য হয় না তাই বা বলি কি করে। একসময় আমিও ভাবতাম যে স্বামী স্ত্রীর মধ্যে যোগ্য অযোগ্য বলে কিছু হয় না, অন্তত তোতার বাবা আমাকে সেটাই শিখিয়েছিলেন। আমি যখনই বলতাম আমি তোমার যোগ্য নয়, কি রেগেই যেতেন, বলতেন তুমি যে এত দক্ষতার সঙ্গে সংসার সামলাও, এটা যোগ্যতার পরিচয় নয়, কটা মানুষ এটা পারে। কিন্তু একদিন গিয়ে দেখলাম আমার সঙ্গে তোমাদের কারোর তুলনা নয়। তুমিও খুব শিক্ষিত, ও খুব শিক্ষিত, আজকে তুমি চাকরি পেয়েছো, কদিন পরে ও চাকরি পেয়ে যাবে। তোমরা খুব ভালো থাকবে, তোমরা দুজনেই সমানে সমানে।
জল থই থই ভালোবাসা সোম থেকে রবি প্রতিদিন রাত নটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।